নমস্কার বন্ধুরা, সোমাস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপি হলো ক্ষীরের গুজিয়া। সামনে আছে ভাইফোঁটা, তো এইভাবেই ক্রিস্পি মুচমুচে একটা মিষ্টি বানিয়ে নিতে পারে। খেতে খুবই টেস্টি লাগে আর বানানো খুবই সহজ। মাত্র 5 টাকার সুজি দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। ফার্স্টে নিয়ে নেব 1 কাপ ময়দা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। তো আপনারা এখানে পুরোপুরি ময়দাতেও বানাতে পারবেন। তো স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দেব। তারপর দিয়ে দেব 2 চামচ ঘি। এবার ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে একরকম শুকনো মুচমুচে মিষ্টি বানিয়ে নিতে পারেন। তো এটা কিছুদিনের জন্য আপনারা সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। দেখুন এদিকে আমার মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এদিকে ডো বানানো তৈরি হয়ে গেছে। এটা এভাবেই হাতে একটু থেসে নিতে হবে। এবার এটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো গুজিয়ার ভেতর যে পুরটা দেব ওটা বানিয়ে নেওয়া যাক। তো এখানে আমি দেখুন দেখাচ্ছি, নারকেল পাউডারের সঙ্গে রয়েছে সুজি মেশানো। তো আমি এইটাই ব্যবহার করেছি, আপনারা আলাদাভাবে সুজি ব্যবহার করতে পারেন। তো এখানে ফার্স্টে কড়াইতে দিয়ে দেব 2 চামচ ঘি, তারপর দিয়ে দেব কিছুটা বাদাম আর কাজু হালকা ক্রাশ করে নিয়েছিলাম, তো ওটা হালকা করে ভেজে নেব। বন্ধুরা, এই ক্ষীরের গুজিয়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। হালকা ভাজা হয়ে গেছে দেখুন। এরপর দিয়ে দেব ওই সুজি আর নারকেলের পাউডার মেশানো। তো ধরুন 1/2 কাপ সুজি লেগেছে আর 1/2 কাপ রয়েছে নারকেলের পাউডার। তো এটা এবার হালকা করে ভেজে নিতে হবে যতক্ষণ সুজি থেকে একটা ভালো গন্ধ না বেরোচ্ছে। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা পুরোপুরি লো টু মিডিয়াম করে নিতে হবে। বন্ধুরা, এখানে বলে রাখি, আপনাদের কাছে নারকেলের পাউডার না থাকলে আপনারা এমনি নারকেল কুচো করে ওটাও ঘিতে একটু ভেজে নিতে পারবেন। তো এবার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে ঢেলে এক সাইডে রেখে দেবো। তো এখানে ক্ষীর বানানোর জন্য নিয়ে নিয়েছি 1 চামচ ঘি, তাতে দিয়ে দিলাম 1 কাপ দুধ আর দিয়ে দেব 1/2 কাপ মিল্ক পাউডার।
এবার এটা ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এটা খেতে এতই টেস্টি লাগে, তো একবার হলেও বানিয়ে খাবেন। দেখবেন যতক্ষণ এরকম ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ দুধটা পুরোপুরি একদম ঘন হয়ে না যায় ততক্ষণ এইভাবেই নাড়াচাড়া করতে হবে। দেখুন কতটা ঘন হয়ে গেছে, ক্ষীর তৈরি হয়ে গেছে। এরপর দিয়ে দেব যে সুজিটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে দেখবেন খুব সুন্দরভাবে শুকনো হয়ে ক্ষীরটা সুজির সাথে মিশে গেছে। দেখুন ঝরঝরে হয়ে গেছে। এবার পুরটা আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো এটা একটুক্ষণ ঠান্ডা করার জন্য ছেড়ে দেব। দেখুন এদিকে ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে গুড়ের পাউডার ব্যবহার করছি। তো এখানে আপনারা আখের গুড় থাকলে আখের গুঁড়ো ব্যবহার করতে পারবেন গ্রেট করে নিয়ে। তারপর দিয়ে দিলাম অল্প একটু এলাচের গুঁড়ো। তারপর দিয়ে দিয়েছি অল্প একটু কুচানো কিশমিশ। তো এখানে আপনারা গুড়ের জায়গায় চিনিও ব্যবহার করতে পারবেন। চিনিটাকে গ্রাইন্ডার জারে গুঁড়ো করে নিতে হবে। দেখুন স্টপিং বানানো পুরোপুরি রেডি। এরপর 10 মিনিট পর আমি আটাটা দেখব। দেখুন অনেকটাই সফট হয়ে গেছে। এইভাবে হাতে করে অল্প একটু থেসে নিতে হবে। তো লুচির থেকে একটু বড় সাইজের লেচি কেটে নেব। দেখুন এইভাবে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। তো এবার বোর্ডের ওপরে অল্প একটু তেল লাগিয়ে নিতে হবে, তারপর লুচিটাকে বেলে নিতে হবে। তো বেলে নিয়েছি। তারপর এক সাইজে বানানোর জন্য একটা বাটি নিয়েছি। তো বাটি দিয়ে সাইজ করে গোল করে কেটে নেব। দিলে সবগুলো একই সাইজে তৈরি হবে, দেখতে ভালো লাগবে। তো এখানে একটা আমার বানানো হয়ে গেছে, আর একটা এমনিভাবেই বেলে নেব।
এবার গুজিয়াটা বানিয়ে দেখাবো। তো এর মধ্যে দিয়ে দেব অল্প একটু পুর, যতটা ধরে। তো সাইডে লাগিয়ে দেব অল্প অল্প করে জল। জল লাগানোর কারণে যাতে পুরটা ফেটে না বেরিয়ে যায়। এইভাবেই হাতে একটু চাপ দিয়ে দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে গরম তেলে ছাড়লে না খুলে যায়। অনেক সময় হয় না খুলে যায় গরম তেলে দিলে। তো এবার আমি একটা কাঁটা চামচ নিয়েছি, তাতে ডিজাইন বানিয়ে দেখাবো। এভাবেই কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিতে পারবেন। যদি আপনার কাছে বানানোর ফ্রেম থাকে তো ফ্রেম দিয়েও বানিয়ে নিতে পারেন। সবথেকে সহজ হলো এটা কাঁটা চামচ দিয়ে এভাবে বানিয়ে নেওয়া। দেখতে ভালো লাগার জন্য একটু কাঁটা চামচের পেছন দিয়ে এইভাবে একটু ডিজাইন বানিয়ে দেব। দেখুন বন্ধুরা, একটা বানানো হয়ে গেছে। আর একটা সেমভাবে এইভাবেই জল লাগিয়ে সাইড দিয়ে ভালো করে চাপ দিয়ে বানিয়ে নিতে হবে। এটা হাতে মুড়িয়ে মুড়িয়ে ডিজাইন দেব। দেখুন যেভাবে দিচ্ছি এইভাবেই হাতে একটু মুড়ে মুড়ে দিলেই কত সুন্দর শেপ নিয়ে নেবে। এটাও বানানো খুবই সহজ, যেটা আপনাদের ঠিক লাগে ওইভাবে ডিজাইন বানিয়ে নেবে। দেখুন বন্ধুরা, বানানো হয়ে গেছে। এইভাবেই সবগুলো বানিয়ে নেব। এবার আর একদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একে একে। তেলটা কিন্তু পুরোপুরি খুব গরম হলে চলবে না, মিডিয়াম গরমে গুজিয়াগুলো দিতে হবে, না হলে ফার্স্টেই লাল হয়ে যাবে আর ক্রিস্পি হবে না। মিডিয়াম টু লো করে গুজিয়াগুলো ভেজে নিতে হবে। এবার উল্টে পাল্টে নেব।
এটা একটু ভাজতে টাইম লাগে ক্রিস্পি করার জন্য, 5 থেকে 7 মিনিট টাইম দিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। খুবই ক্রিস্পিভাবে ভাজা হয়েছে। বন্ধুরা, এখানে আপনাদের বলে রাখি, যদি আপনারা ক্ষীর ব্যবহার না করেন তাহলে সুজি ওই পুরটা দিয়ে আপনারা 1 মাস মতো রেখে এটা খেতে পারবেন। তো সেমভাবে আরেক ব্যাচও ভেজে নিলাম। সবগুলো গুজিয়া আমার ভাজা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে সার্ভ করে নিব। বন্ধুরা, দেখতে যেমনি সুন্দর, খেতেও খুব মজার হয়। একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কত ক্রিস্পি হয়েছে দেখুন। তো আশা করি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।